আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান গতকালকে দেশে ফিরেছেন। উনি দেশে ফিরলেন, শত শত হাজার হাজার সাংবাদিক, ছাত্র জনতা ওনাকে বিমানবন্দর অভ্যর্থনা জানায়। উনি ওনার বক্তব্য দিয়েছেন ফেসিবাদ এবং জুলুমের বিরুদ্ধে, এবং ওনার মা অসুস্থ, ওনার মার কথা বলতে গিয়ে এক প্রকার আবেগপ্রবণ হয়ে কেঁদে দেন। মাহমুদুর রহমান যুদ্ধাপরাধীদের বিচার ট্রাইব্যুনালের দুই বিচারপতির স্কাইপ কথোপকথন উনি ওনার পত্রিকা আমাদের পত্রিকা প্রকাশ করার পর থেকে সরকারের রোষানলে পড়েন। ওনাকে কুষ্টিয়াতে আহত করা হয়, ছাত্রলীগ ওনাকে প্রহার করে এবং রক্তাক্ত করে। ওনার এবং ওনার স্ত্রীর বিরুদ্ধে অনেক মামলা হয়। অবশেষে উনি দেশ থেকে চলে যেতে বাধ্য হন। লন্ডনে ছিলেন দীর্ঘদিন, প্রায় পাঁচ বছর। পাঁচ বছর পর উনি দেশে ফিরেন। ওনার বিরুদ্ধে অনেক মামলা আছে এবং সাজাও আছে। এখন দেখা যাক আইনের মাধ্যমে উনি ওনার মামলাগুলো কি সুরাহা করেন। তো উনি একজন দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক সাংবাদিক, এটা বলা যায়। আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান গতকালকে দেশে ফিরেছেন। উনি দেশে ফিরলেন, শত শত হাজার হাজার সাংবাদিক, ছাত্র জনতা ওনাকে বিমানবন্দর অভ্যর্থনা জানায়। উনি ওনার বক্তব্য দিয়েছেন ফেসিবাদ এবং জুলুমের বিরুদ্ধে, এবং ওনার মা অসুস্থ, ওনার মার কথা বলতে গিয়ে এক প্রকার আবেগপ্রবণ হয়ে কেঁদে দেন। মাহমুদুর রহমান যুদ্ধাপরাধীদের বিচার ট্রাইব্যুনালের দুই বিচারপতির স্কাইপ কথোপকথন উনি ওনার পত্রিকা আমাদের পত্রিকা প্রকাশ করার পর থেকে সরকারের রোষানলে পড়েন। ওনাকে কুষ্টিয়াতে আহত করা হয়, ছাত্রলীগ ওনাকে প্রহার করে এবং রক্তাক্ত করে। ওনার এবং ওনার স্ত্রীর বিরুদ্ধে অনেক মামলা হয়। অবশেষে উনি দেশ থেকে চলে যেতে বাধ্য হন। লন্ডনে ছিলেন দীর্ঘদিন, প্রায় পাঁচ বছর। পাঁচ বছর পর উনি দেশে ফিরেন। ওনার বিরুদ্ধে অনেক মামলা আছে এবং সাজাও আছে। এখন দেখা যাক আইনের মাধ্যমে উনি ওনার মামলাগুলো কি সুরাহা করেন। তো উনি একজন দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক সাংবাদিক, এটা বলা যায়।